আমি আপনাদের করে দেখাবো কোরাল মাছ ভুনা। তো এখানে আমি কোরাল মাছ ভুনা করার জন্য কিছু মাছ সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়েছি হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখছি। 10-15 মিনিট মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। ফ্রাই প্যান নিয়েছি, এখন ফ্রাই প্যানটিতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। গরম করে নিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। উঠে নিচ্ছি, মাছটা আমি হালকা ভাজি করে নেব। প্রিয় দর্শক, মাছগুলোকে তুলে নিচ্ছি, খুবই হালকা ভাজি দিলাম। হালকা ভাজি করে তুলে নিয়েছি। পেঁয়াজ একটু ভেজে নেব। আদা রসুন বাটা 1 চামচ, জিরা বাটা, জিরা পেঁয়াজ রসুন বাটা 2 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া আধা চামচ। লবণ পেঁয়াজ সুন্দর করে তেলের উপরে ভেজে নিচ্ছি। এই জন্য মশলা পানিটাই দিয়ে দিলাম। দর্শক, মশলাটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি। একে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প পরিমাণে পানি। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছটা দেখতে খুবই সুন্দর হয়েছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আবারও একটু ঢেকে দিচ্ছি। ফ্রাই প্যান নিয়েছি, এখানে আমি অল্প পরিমাণে জিরা টেলে নিব। জিরাটা টেলে গুঁড়ো করে দিব। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছটা প্রায় হয়ে গিয়েছে, একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়োটা। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কোরাল মাছ রান্না। এভাবে কোরাল মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।